নর্মাল পার্লার মানেই hair treatment ভালো হবে না, চুলের বারোটা বাজবে। Hello everyone, welcome to my another video. তো আমার hair treatment রিলেটেড লাস্ট পোস্টগুলোতে আপনারা অনেকেই আমার হেয়ার ট্রিটমেন্টের ডিটেলস, কস্ট ইত্যাদি জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওতে আমি সব ডিটেলস এবং আমার রিভিউ, সাথে আমার এই পর্যন্ত হেয়ার ট্রিটমেন্টের ওভারঅল এক্সপিরিয়েন্স শেয়ার করব। একটা সময় আমার ধারণা ছিল যে রিনোন সেলুন বাদে নর্মাল পার্লারে চুলের ট্রিটমেন্ট করাতে গেলে চুলের বারোটা বেজে যাবে। আমার এই ধারণাটা কিভাবে দূর হলো সেটা একটু পরে বলছি। তো আমি প্রায় সতেরো মাস পর আবারও চুলের permanent straightening এর জন্য ট্রিটমেন্ট করিয়েছি। এই ছিল হচ্ছে আমার চুলের কন্ডিশন। চুলের কন্ডিশন এতটা খারাপ হওয়ার কথা ছিল না, কিন্তু লাস্ট টাইম আমি যে পার্লার থেকে সার্ভিস নিয়েছিলাম তাদের সার্ভিস খুবই বাজে ছিল, যার কারণে আমার চুলের এই অবস্থা। যাই হোক, এখানে হচ্ছে তারা প্রথমে আমার চুলটা ওয়াশ করে নিচ্ছিল। এই সময়টাতে যে কি আরাম লাগছিল, মনে হচ্ছিল এই প্রসেসটা যেন শেষই না হয়। কিন্তু জীবনে সুখ শান্তি কি বেশি সময় থাকে বলেন? তাই আমারও শান্তির সময় শেষ হয়ে গেল। এরপর শুরু হলো ট্রিটমেন্টের মেইন প্রসেস। এখানে প্রথমে তারা মাস্ক বা ক্রিম যেটাই লাগাতে হয় সেটা লাগিয়ে দিল। আর এটা দেওয়ার পর অনেকক্ষণ ওয়েট করতে হয়। এই সময়টাতে আমার এত পরিমাণে ঘুম আসতেছিল কি আর বলবো। আমার তো মন চাচ্ছিল যে তাদের ফেসিয়াল করানোর বেডটার উপরে গিয়ে ঘুমায় থাকি। আচ্ছা, এসব কথা বাদ, এখন আসি মেইন কথায়। তো ভিডিও শুরুতে যেটা বললাম যে নর্মাল পার্লার মানেই hair treatment ভালো হবে না, এই ধারণাটা আমার আগে ছিল, যেটা কিনা অনেকটাই ভুল একটা ধারণা। কেন সেটা আমি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স শেয়ার করে বলি। আমি জীবনে প্রথম permanent straightening করেছিলাম খুব সম্ভবত দুই হাজার বাইশের দিকে। আমার কোনোদিনও চুলের উপর এমন ট্রিটমেন্ট করার ইচ্ছা ছিল না, কারণ আমার অনেক ভয় লাগতো যে চুলের ক্ষতি হবে। কিন্তু একটা সময় যেহেতু আমি লাইভ করি, ভিডিও বানাই, আমার জন্য জিনিসটা নেসেসারি হয়ে পড়ে, কারণ দেখা যায় বারবার হেয়ার স্ট্রেট করতে হতো, ওটাতেও চুলের উপর এফেক্ট পড়তো। তাই আমি ডিসাইড করি যে পার্মানেন্টলি স্ট্রেট করে ফেলবো। এখন স্ট্রেট তো করব, কিন্তু কোথা থেকে করব? আমার সে সময় এত ধারণা ছিল না। আমার কাজিনকে এর আগে দেখেছিলাম নর্মাল পার্লার থেকে রিবন্ডিং করতে, অ্যান্ড তার এক্সপিরিয়েন্স থেকে আমার মনে ভয় ছিল যে নর্মাল পার্লার থেকে করালেই চুলের বারোটা বেজে যাবে। দেন আমি একটু রিসার্চ করে গুলশানের একটা বেশ রিনোন্ড সেলুন থেকে hair treatment করাই। আমি আর আমার আম্মু একসাথেই করিয়েছিলাম, আর তখন আমার কস্ট পড়েছিল ডিসকাউন্টে প্রায় আট হাজার টাকা, and their service was good. But এরপর যখন সেকেন্ড টাইম ট্রিটমেন্ট নেওয়ার পালা আসে, তখন আমার এসব নিয়ে একটু ধারণা বেটার ছিল যে আসলে কেমন কেমিক্যাল বা কি দিয়ে কি ইউজ করে ইত্যাদি ইত্যাদি। দেন ওখান থেকে আমি ভাবলাম যে এটা যেহেতু আমার সব সময় করাই লাগবে, সো আমি এবার একবার চিপার অপশনটা ট্রাই করে দেখি, যদি ভালো না লাগে তাহলে নেক্সট থেকে আবারও ভালো কোনো সেলুনে গিয়েই করাবো। সো সেবার আমি আমার কাছে ধারে নর্মাল একটা পার্লারে গিয়ে সার্ভিস নিই এবং রেজাল্টটা আসলেই অনেক ভালো ছিল, যার কারণে নর্মাল পার্লার মানেই যে hair treatment করে ক্ষতি হবে আমার এই ধারণাটা পাল্টে যায়। কিন্তু গত বছর যখন আমি সেকেন্ড টাইম তাদের কাছ থেকে সার্ভিস নিই, তাদের সার্ভিস খুবই বাজে ছিল। আমার চুল ওয়াশ করার পরই আবার নর্মাল হয়ে গিয়েছিল। যদিও তাদেরকে জানানোর পর তারা আবার কি দিয়ে কি করে, বাট সেটাও কোনো কাজেই আসেনি। এবার আসি আমার এবারের এক্সপিরিয়েন্স নিয়ে। এই পার্লারটা থেকে কয়েক মাস আগে আমার আম্মু সার্ভিস নিয়েছিল এবং তাদের সার্ভিস রেজাল্ট আমার খুবই ভালো লেগেছে। তাই এবার আমিও এখান থেকেই সার্ভিস নিতে গিয়েছিলাম। আমি হচ্ছে তাদের deepshine নামে যে সার্ভিসটা সেটা নিয়েছিলাম। প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা আর তাদের ট্রিটমেন্টের সাথে হেয়ার কাটও ফ্রি ছিল। যদিও আমি হেয়ার কাট সার্ভিস নিইনি, because আমি কিছুদিন আগেই হেয়ার কাট করিয়েছি। এই যে চুল টানাটানির প্রসেসটা দেখছেন, এই প্রসেসটা নিয়ে আমার লাস্ট তিনবারের এক্সপিরিয়েন্স এত বেশি পেইনফুল ছিল যে আমাকে বাসায় গিয়ে ব্যথা কমাতে ব্যথার ওষুধ পর্যন্ত খেতে হয়েছে। বাট ট্রাস্ট মি, এবার আমার তার এক ভাগও পেইন ফিল হয়নি। ফ্রন্টের হেয়ারগুলো করার সময় একটু ব্যথা লাগছিল, তবে বাকি হেয়ার করার সময় নর্মালি হেয়ার স্ট্রেট করার সময় যেমন বিয়ারেবল একটা পেন থাকে ততটুকুই। আরেকটা জিনিস আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে তারা এখানে দুই তিনজন মিলে আমার চুলটা স্ট্রেট করেছেন। বাকি জায়গার কথা জানি না, তবে আমি এর আগে যে স্যালন এবং নর্মাল পার্লার থেকে করিয়েছিলাম সেখানে একজনই পুরোটা করেছেন, মাঝে হয়তো আরেকজন এসে হেল্প করেছেন এমন, বাট পুরোটা একাই করেছেন। বাট এখানে তারা দুই তিনজন মিলে এত সুন্দর করে কাজ করছিল যেটা আমার সত্যিই অনেক ভালো লেগেছে। আরও একটা জিনিস, ট্রিটমেন্টের পর কোন কোন প্রোডাক্ট ইউজ করতে হবে, চুল কিভাবে রাখতে হবে, কোন প্রোডাক্ট কতদিন পর ইউজ করতে হবে, এই সব কিছু তারা আমাকে বলে দিয়েছেন। যদিও এর আগের তিনবারও চুল কিভাবে হ্যান্ডেল করব তারা আমাকে বলে দিয়েছিলেন, কিন্তু এইবার এখানকার তারা যে এ টু জেড ফুললি ডিটেলসে শেয়ার করেছেন সেগুলো শোনার পর আমার মনে হয়েছে যে এগুলো তো আমাকে এর আগে বলা হয়নি। এখন এত প্রশংসা শুনে অনেকেই ভাবতে পারেন যে টাকা খেয়ে রিভিউ দিচ্ছি বা এমন কিছু। ভাই বিশ্বাস করেন, এই ভিডিও এই পার্লারের ওনার দেখলেও অবাক হয়ে যাবেন, কারণ আমি নিচ থেকে রিভিউ দিচ্ছি। আমি আমার কষ্টের টাকা দিয়ে সার্ভিস নিয়েছি আর আমার কাছে কোনো কিছু ভালো লাগলে আমি নিজ থেকেই সেটা রিভিউ শেয়ার করি। ঠিক সেরকম কিছু খারাপ লাগলেও কেউ আমাকে সেটা টাকা দিয়ে বা ফ্রিতে দিয়ে কোনোদিনও ভালো বলাতে পারবে না। তো যাই হোক, ওভারঅল এই পার্লারে আমার এবারের এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল। নেক্সট থেকে আমি হেয়ার স্ট্রেটনিং এর জন্য এখানেই যাব, আশা করি নেক্সটেও এমন সার্ভিসই পাবো। আর যেটা বলছিলাম, নর্মাল পার্লার মানেই যে খারাপ hair treatment পাবেন এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না। নামি দামি স্যালন বাদেও এমন অনেক পার্লারেই এমন ভালো সার্ভিস পাওয়া যায়। বাই the way, এই পার্লারটার নাম ছিল কালার্স বিউটি পার্লার, লোকেশন হচ্ছে মিরপুর দশের দিকে ছিল। আপনাদের কারো তাদের পেজ লিঙ্ক লাগলে কমেন্টে জানাবেন, আমি লিঙ্ক শেয়ার করে দিব।